আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত থাকতেছে একাদশ শ্রেণীর ভর্তির কলেজ নিশ্চয়ন, অর্থাৎ আপনি কলেজ পাইছেন এবং কি নিশ্চয়ন করতে চাচ্ছেন, তো কি কি প্রসেস আছে নিশ্চয়ন করতে এবং কি টাকা পেড সহ এ টু জেড থাকতেছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চাইলে এই চ্যানেলের সাথে থাকতে পারেন সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে। তো চলুন শুরু করি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে এসে আমাদের টাইপ বারে সার্চ করতে হবে X I class admission, C L A double S admission, A D M I S S I O N class admission. এখানে অনেকেই ভুল করে যে ভাইয়া আমি ওয়েবসাইট পাচ্ছি না ইত্যাদি ইত্যাদি। তো ইন্টার দিলাম। ইন্টার দিয়ে আমাদের প্রথম যে ওয়েবসাইটটা আসবে এক্সআই ক্লাস এডমিশন সিস্টেম, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে আমাদের ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, অর্থাৎ একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তির সিস্টেম সেশন হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ এখানে আসবে। তো এখানে সুন্দর করে এখানে লাল কালি দিয়ে নোটিশ প্রকাশ করছে এবং কি এখানে সুন্দর করে নিচেও দিয়ে রাখছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ের আবেদন ভিত্তিতে নির্বাচিত প্রার্থীদের ফল প্রকাশিত হয়েছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ রবিবার রাত আটটায়। নির্বাচন ও নিশ্চয়ন সংক্রান্ত নির্দেশনা এই লিঙ্কে ক্লিক করি। যদি আমরা এই লিঙ্কে ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে সুন্দর করে নির্বাচনের এ টু জেড, অর্থাৎ কিভাবে আপনি নির্বাচন নিশ্চিত করবেন এই বিষয়টা এখানে কিন্তু সুন্দর করে বলে দিছে। এখন কি বলে দিছে যে প্রথমে আমাদের লগ ইন করতে হবে, তারপরে নির্বাচন অপশনে ক্লিক করতে হবে। নির্বাচন অপশনে ক্লিক করলে আমাদের এখানে কলেজ নাম দেখাবে এবং কি কলেজের যাবতীয় তথ্য দেখাবে। তারপর এখানে আমাদের মাইগ্রেশন যদি অন রাখতে চান এখানে হা অন না দেখাবে এবং কি সর্বশেষ আপনাকে টাকা পেমেন্ট করার পর নিশ্চয়ন টাকা পেমেন্ট করার পর আর দেন আপনার এরকম ইন্টারফেস দেখাবে। তো এখন আমরা মূলত প্র্যাকটিক্যালি দেখব যে কিভাবে আপনি এই জিনিসটা করতে পারেন। তো আমরা প্রথমে এই ওয়েবসাইটে আসব, অর্থাৎ একাদশ শ্রেণীর ভর্তির ওয়েবসাইটে। তো এখানে আমরা যদি লগ ইন করি, লগ ইন করলে আমাদের এখানে ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন করতে হবে। আমাদের যেহেতু সাইন আপ করা আছে। এখন এখানে আরেকটা বিষয়, যাদের ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড কোনোভাবে মিসম্যাচ বা এরকম দেখাচ্ছে বা মনে নাই, তারা এখানে পিন পুনরুদ্ধার করতে পারেন। যদি পিন পুনরুদ্ধার না হয় অবশ্যই অবশ্যই আপনি অতি শীঘ্রই বোর্ডের সাথে যোগাযোগ করবেন। তো আমরা মূলত লগ ইন করব। লগ ইন করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ আপনার প্রোফাইলে যাবে। আপনার প্রোফাইল এখানে নাম থাকবে এবং কি আপনার যাবতীয় ডিটেলস এখানে থাকবে। তো একটু বামে যদি আমরা ক্লিক করি, এই যে নিচে আসে যে নির্বাচন, নির্বাচনে যদি আমরা ক্লিক করি তাহলে এই যে আমাদের এখানে প্রথম পর্যায়ে পীরগঞ্জ গভট কলেজ নির্বাচিত, অর্থাৎ আপনি কোন কলেজে নির্বাচিত হয়েছেন, পীরগঞ্জ গভট কলেজ প্রথম কলেজ আসছে। অর্থাৎ আমরা আরেকটু যদি দেখি যে আবেদন, আবেদন দেখুন, আমরা কোন কলেজ প্রথম চয়েস লিস্টে দিছিলাম, যে এই যে প্রথম কলেজ চয়েস লিস্ট দিছিলাম পীরগঞ্জ গভট কলেজ, আমাদের কিন্তু প্রথম কলেজ দিয়ে দিছে। তো এখন এখানে বিষয় হচ্ছে কি যে মাইগ্রেশন আপনি অন রাখবেন কি না। যদি আপনি প্রথম কলেজ পেয়ে যান তাহলে আপনার মাইগ্রেশন অন রাখার কোনো প্রয়োজন নাই। তো এখন যদি আপনি শেষের কলেজগুলো আসে, অর্থাৎ দুই তিন নাম্বার কলেজগুলো যদি আসে, তাহলে আপনি যদি চান যে প্রথম কলেজে আমি যাব, তাহলে সেক্ষেত্রে আপনি মাইগ্রেশন অন রাখতে পারেন। তো মাইগ্রেশন একান্ত আপনার বিষয়। তো এখানে আরেকটা বিষয় বলছে যে আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদন বাতিল হবে। এখন এই নির্বাচনের শেষ তারিখ কবে? তিরিশ তারিখ অবধি শেষ। তো এখন আমরা মূলত যেহেতু নিশ্চয়ন নিশ্চিত করব, সব কিছু ঠিকঠাক থাকলে এখানে নির্বাচন নিশ্চিত করুন অপশনে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদের একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান? হ্যাঁ, অবশ্যই চাই। এই যে দিয়ে আমাদের পেমেন্ট গেটওয়ে অপশনে নিয়ে যাবে, অর্থাৎ আপনি পেমেন্ট কিভাবে করবেন এই বিষয়টা এখানে সুন্দর করে বলে দিছে। তো সুন্দর করে যেহেতু বলে দিছে, তাহলে আমাদের যে এখানে রেজিস্ট্রেশন ফি পাবো আমাদের কত টাকা খরচ হবে? তিনশো পঁয়ষট্টি সরি তিনশো পঁয়ত্রিশ টাকা। পেমেন্ট পদ্ধতি নির্বাচন উপর ভিত্তি করে অতিরিক্ত চার্জ যোগ করা হবে। তিনশো পঁয়ত্রিশ প্লাস পেমেন্ট গেটওয়ে কত টাকা লাগে সেই বিষয়টা যোগ করবে। তো এখন আমরা সোনালী ব্যাংক ইসাবা এখানে ক্লিক করব। এখানে আপনার গেটওয়ে পৃষ্ঠা নিয়ে যাওয়া হবে। আর এবার আপনি অগ্রসর করুন বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী দুই মিনিটের মধ্যে গেটওয়ে পরিবর্তন বা পুনরায় চেষ্টা করতে পারবেন না। আপনি কি নিশ্চিত আপনি সামনে এগোতে চান? হ্যাঁ, অবশ্যই, একটু আমাদের অপেক্ষা করতে হবে। তো এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি আমরা ব্যাংকের মাধ্যমে পে করে থাকি তাহলে এই বিষয়টা, আর আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করব তাহলে অবশ্যই এখানে আপনি কার্ড থেকেও করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং থেকেও করতে পারবেন। এখানে আপনাকে একটা সময় দিবে, তারপরে এখানে যে মোবাইল ব্যাংকিং এখানে আমরা ক্লিক করব। মোবাইল ব্যাংকিং এ ক্লিক করলে আমাদের এরকম বিভিন্ন মাধ্যম দেখাবে, নগদ, বিকাশ, রকেট, উপায়, সেলফিন ইত্যাদি দেখাবে। আপনি কোন গেটওয়ের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। আমরা যেহেতু বিকাশে করব, বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, তিনশো পঁয়ত্রিশ প্লাস চার টাকা ফি, তিনশো উনচল্লিশ টাকা কাটবে। তো আমরা অবশ্যই কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করার পর আমাদের পে উইথ বিকাশ এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি বসানোর পর আপনি কনফার্ম এ ক্লিক করবেন। কনফার্ম এ ক্লিক করলে আপনার বিকাশ ভেরিফাই অর্থাৎ একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাবেন। টাকা কাটার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে যাবে। এখানে আপনার এখানে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে, আপনি নির্বাচন নিশ্চিত করা হয়েছে।
এখানে এরকম অপশন দেখাবে। তো যাক, আজকের ভিডিওটা মূলত এখান থেকেই ছিল যে কিভাবে আপনি কলেজ নিশ্চয়ন করবেন। টাকা পেমেন্ট শেষ মানে কলেজ নিশ্চয়ন শেষ। তো এই হচ্ছে বিষয়। তো যাক, ভিডিওটি জানি না কারো উপকারে আসলো কি না, যদি আপনার উপকারে এসে থাকে অবশ্যই অবশ্যই চাইলে চ্যানেলের সাথে থাকতে পারেন, এবং কি যদি আপনার কোনো একটা ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।